নমস্কার, আজ আমরা কিছু সরল অঙ্ক করব। দেখো যে সরল অঙ্ক করার জন্য আমাদের BODMAS rule যে নিয়মটা আছে সেই নিয়মটা মেনে আমাদের সরল অঙ্ক করতে হয়। তো দেখো যে BODMAS rule মেনেই আমরা এই সরল অঙ্কটা করব, ঠিক আছে। দেখো যে আমাদের ভাগের কাজ আগে করতে হয়, মানে যেখানে যেখানে ভাগ আছে সেই কাজগুলো আগে করতে হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে দু জায়গায় ভাগ আছে, তো ভাগের কাজগুলো আমরা আগে করব। দেখো প্রথমে আঠেরো প্লাস যেরকম আছে আমরা সেরকমই লিখবো, ঠিক আছে। দিয়ে আমরা চুয়ান্নকে নয় দিয়ে চুয়ান্নকে ভাগ করবো, ঠিক আছে। নয়ের উপর নামতা বলো, নামতা অবশ্যই জানতে হবে সরল অঙ্ক করার জন্য, ঠিক আছে, কারণ এই ভাগ করার ক্ষেত্রে আমাদের নামতা প্রয়োজন। কত হচ্ছে? নয় কে নয়, নয় দুই আঠারো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছয় নয় চুয়ান্ন, মানে উত্তর কত হচ্ছে ছয়, ঠিক আছে। দিয়ে গুণিত দুই লিখবো, গুণিত দুই লেখার পর মাইনাস এই ভাগটা আছে এই ভাগটা করবো, তিন চারে হয় বারো, ঠিক আছে, চার লিখছি। নিচে এখানে আমরা সমান দেবো, সমান দেওয়ার পর আমরা এখানে এই গুণের কাজটা করবো, মানে আঠেরো প্লাস যেরকম আছে সেরকমই করলাম, গুণের কাজটা করবো, ছয় একে ছয়, ছয় দুগুণে হয় বারো মাইনাস চার, ঠিক আছে। নিচে আবার সমান চিহ্ন দেবো, সমান চিহ্ন দেওয়ার পর এখানে আঠেরো আর বারো যদি যোগ করি কত হবে? হুম তিরিশ, তিরিশ মাইনাস চার, সমান দিচ্ছি, সমান দিয়ে তিরিশ থেকে যদি চার বাদ দিই কত থাকবে? ছাব্বিশ, ছাব্বিশেই হয়ে যাবে এটার উত্তর। তারপরের অঙ্কটা করবো। দেখো এখানে আমরা প্রথমেই সমান চিহ্ন দেবো, সমান চিহ্ন দেওয়ার পর ভাগের কাজটা আগে করবো, ঠিক আছে। পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, মানে পাঁচ দিয়ে এগারোকে ভাগ করলে পাঁচ এগারো পঞ্চান্ন হয়, দিয়ে গুণিত দুই করবো, ভাজিত এগারো। এই ভাজিতটা, এই ভাগটা এখানে করা যাবে না, কারণ এই যে আমাদের বাঁ দিকের সংখ্যাটা ছোট আছে, বাঁ দিকের সংখ্যাটা বড় থাকতে হবে এবং ডান দিকের সংখ্যাটা ছোট থাকতে হবে, তবেই ভাগ যাবে। যেমন এটা দেখো, এটার ক্ষেত্রে দেখো আমার ডান দিকের সংখ্যা কি আছে, ছোট আছে, এবং বাঁ দিকের সংখ্যা বড় আছে, তাই ভাগ গেছে। তো এটা আমি পরে বলছি, ঠিক আছে। এগারো লিখছি, ভাজিত এগারো লিখলাম, দিয়ে যুক্ত পাঁচ গুণিত দুই মাইনাস এই ভাগটা করে নেব, কারণ এই সাইডের সংখ্যাটা মানে বাঁ দিকের সংখ্যাটা বড় আছে, চার একে চার, চার দুগুণে হয় আট। নিচে সমান দেব, সমান দেওয়ার পর অনেক অনেক ক্ষেত্রে দেখবে ভাগের আগে গুণের কাজ করতে হয়, যেহেতু এই ভাগটা যাচ্ছে না, তো আমরা এর আগে যে গুণটা আছে গুণের কাজটা করে নেব। তো এগারো দুগুণে কত হয় বাইশ, ভাজিত এগারো, দিয়ে প্লাস যেটা আছে সেটা লিখবো পাঁচ গুণিত দুই মাইনাস বারো, নিচে সমান দেব, সমান দেওয়ার পর এগারো দুগুণে কত হয়, কারণ ভাগের কাজটা বাকি আছে, ভাগের কাজটা করবো, এগারো দুগুণে কত হয় বাইশ, যুক্ত পাঁচ গুণিত দুই মাইনাস বারো, নিচে সমান দেব, সমান দেওয়ার পর এই গুণের কাজটা করবো, তারপর তারপরে যোগ তারপরে বিয়োগ, দুই প্লাস যেরকম আছে সেরকমই লিখলাম, গুণের কাজটা করবো, পাঁচ দুগুণে হয় কত দশ মাইনাস বারো, ঠিক আছে। নিচে সমান দেবো, সমান দেওয়ার পর যোগের কাজটা করবো, দশ আর দুই যোগ করলে কত হয় বারো, বারো মাইনাস বারো, বারো থেকে বারো যদি বিয়োগ করি কত হবে? শূন্য, শূন্যই হয়ে যাবে এটার উত্তর। তারপর দেখো তিনের দাগের অঙ্কটা করবো। তিনের দাগের অঙ্কটা দেখো ফার্স্ট ব্র্যাকেট আছে এবং সেকেন্ড ব্র্যাকেটের কাজ করা আছে। তো আমাদের এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজই আগে করতে হবে, ঠিক আছে? সেই ভাগ থাক, গুণ থাক আর যোগ থাক, ওর ভিতরে দেখার দরকার নেই। আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ যেখানে যেখানে থাকবে সেই ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আগে করতে হবে। তো ফার্স্ট ব্র্যাকেট দেখতে পাচ্ছি তিন জায়গায় আছে আমাদের, তো ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো করবো। এই সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবো। বারো কে বারো, বারো চব্বিশ, তিন বারো ছয়, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো সাত, ছ বারো সাত বারো চুরাশি হচ্ছে। হ্যাঁ, এটা ইংরেজি লেখা হয়ে যাচ্ছে, আমি বাংলায় লিখছি চুরাশি। এই যে মাইনাস লিখবো, মাইনাস লিখবো, সাত আটতে হয় ছাপান্ন। আর ব্র্যাকেট কিন্তু এই যে ফার্স্ট ব্র্যাকেট কাজ তো হয়ে যাচ্ছে, আর লিখছি না। হ্যাঁ, দিয়ে সেকেন্ড ব্র্যাকেটটা এখানে দিয়ে দেবো। সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর মাইনাস দেবো, মাইনাস দেওয়ার পর এখানে আমরা এই ভাগটা করবো, তিন তিন আটতে হয় চব্বিশ, আট, ঠিক আছে। নিচে সমান দেবো, সমান দেওয়ার পর এই যে আমাদের এই যে আমার এই সেকেন্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেটের কাজটা আমি করবো। আট চুরাশি থেকে যদি আমি ছাপান্ন বিয়োগ করি কত হবে? এখানে চুরাশি লিখছি, আর নিচে ছাপান্ন যদি আমি বিয়োগ করি কত হবে? এক ধার নেবো চোদ্দো, চার পর সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, আট হচ্ছে। আর এখানে এক ধার নিয়েছিলাম সাত আছে, পাঁচের পর ছ, পাঁচের পর ছয় সাত দুই গিট, তাহলে কত হচ্ছে আঠাশ। আঠাশ মাইনাস এই যে মাইনাস আট, হুম এখন আমি যদি আঠাশ থেকে আট বাদ দিই কত হবে? কুড়ি, কুড়ি উত্তর হবে। এটাই হয়ে যাবে এই কোশ্চেনের উত্তর।